বিয়ে তো দিল্লি কা লাড্ডু, যিনি খান তিনি যেরকম পস্তান, যিনি খান না তিনিও পস্তান। তো প্রত্যেকটা ব্যক্তিরই জীবনে কোনো না কোনো একটা পয়েন্টসে গিয়ে মনে হয় যে বিয়েটা ভুল করেছেন তিনি। প্রত্যেকটা মানুষের সঙ্গে রিলেভেন্ট হতে পারে এইরকম তিনটা পয়েন্টস আমরা আজকে আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি যে জীবনে কখন কোন অবস্থায় একজন মানুষ বলেন যে আমার বিয়েটা ভুল, ভুল সবই ভুল, লতায় পাতায় ভুল খুঁজে বের করেন কিভাবে। আমি Huraira Shishir, founder Butterfly Matrimonial, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আপনি আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমটা আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। এই যে বিয়েটা ভুল মনে হয়, হাজব্যান্ড বা ওয়াইফ একটা কাপলস কখন আসলে এই ব্যাপারটা রিয়ালাইজ করেন এবং রিয়ালাইজ যখন করেন তখন কিভাবে বলেন এবং কোন ভিত্তির উপর চিন্তা করে বলেন। এখন প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে খুবই প্র্যাকটিক্যাল ব্যাপার। প্র্যাকটিক্যাল ব্যাপারটা কিরকম, যে দুইজন মানুষ মানে একেবারেই ম্যাচ না, যেমন শিং মাছের সাথে ডেজার্ট এরকম টাইপের, মানে একজন পার্টনারের সাথে আরেকজন কোনোভাবেই যান না, সেই রকম একটা কন্টেন্ট যখন হয় সেই সময়টাতে না অল্প শোকে কাতর অধিক শোকে পাথর, সেরকম দম্পতিরা ফ্রিজ হয়ে যান, একদম সাইলেন্ট হয়ে যান। ওনারা কিন্তু খুব বেশি কমপ্লেন করেন না, কারণ ওনারা রিয়েলিটিটা বুঝতে পারেন যে আসলে কি হয়েছে, কোন সার্কামস্টেন্সে পড়েছেন। তো তাদের বিষয়টা আসলে খুবই প্যাথেটিক যে তারা আসলে কিভাবে তারা ম্যানেজ করেন সেটা তাদের সিদ্ধান্ত, এবং এই ভুলটা বিভিন্নভাবে তারা আসলে কোনো একটা সিদ্ধান্ত নেন অথবা চুপ করে সারাটা জীবন পার করেন, সেটা একটা অবস্থা। দ্বিতীয় যেই অবস্থা সেটা হচ্ছে আনরিয়ালিস্টিক আসপেক্ট। সেই ইভেন্টটাতে হচ্ছে গিয়ে হয় কি যে কেন করেন, হয় অনেকে এমনি এমনি করেন, হরলিক্সের মতো এমনি এমনি মনে হয় তার ভুল হয়েছে। অনেকের কাছে মনে হয় যে সুখে থাকতে ভূতে কিলায় না, মানে হচ্ছে সুখটা ফিল করতে পারেন না, মানে উনি যে আসলে সুখী বা ওনার বিয়েটা যে আসলে হেলদি করা যায় একটু ফোকাস করলে বা ফিল করলেই বা আসলে যে উনি আসলে হ্যাপি, সেই জিনিসটা ওনারা মেহসুস করতে পারেন না। তখন দেখা যায় কি অনেক কিছু বলতে থাকেন। এটার মধ্যে সবচেয়ে বড় একটা বিষয় কি যে প্রায় 80 to 90% মানুষই এই আনরিয়েলিস্টিক কারণেই আসলে শুরুটা করেন প্রথমে, কারণ স্রষ্টা তো আসলে ম্যাচ মেকার, সেখানে আসলে কি ভুল হতে পারে? খুব তো ভুল হওয়ার কথা না। কিন্তু আমরা যারা মানুষ তখন দেখা যায় কি যে আমরা আসলে তো নিজেই নিজেকে নিয়ে হ্যাপি না। অনেক মানুষ আছেন যে দেখতে কেমন, কপাল কি, কি আছে, কোন পরিবারে হয়েছে, তাতে সে হ্যাপি না। এখন পার্টনারকে নিয়ে হ্যাপি না হওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এখন যদি এমন হয় পার্টনারের অনেক আনপ্রোডাক্টিভ টাইম বা লাইফে এত প্লেজার টাইম যে তিনি ওই টাইমটাতে আসলে কি করবেন, সুখে থাকতে ভূতে কেলাচ্ছে বলে উনি বুঝে উঠতে পারছেন না। সো পার্টনারকে অনেক কিছুতেই আসলে তিনি ব্লেম গেম খেলছেন অথবা ব্লেম করছেন। এমন হতে পারে যে কেন তুমি আমাকে এটা বললা, কেন সেদিন তুমি ওই দিকে তাকাইছিলা, কেন তোমার বাবা মা আমাকে এটা বলে, কেন তোমার কলিগরা এরকম। এইখানে সবচেয়ে বড় উল্লেখযোগ্য ব্যাপারটা কি জানেন, তারা ভাইয়া এবং ভাবি ফোকাস। মানে ওয়াইফ বলেন দেখো ওই ভাই কি সুন্দর নেচে নেচে ওয়াইফের সঙ্গে টিকটকে ভিডিও আপলোড করছে, ওয়াইফের সঙ্গে নাচছে, ড্রেস ম্যাচ করে পড়ছে। হাজব্যান্ড বলে কই ওই ভাবি তো অনেক বেশি ছবি আপলোড করছে এবং I love you I love you বলছে।
সোশ্যাল মিডিয়াতে সারাক্ষণ হাজব্যান্ডকে নিয়ে ব্যস্ত থাকছে, অথবা এই যে ছোট ছোট বিষয়গুলো, এই ভাইয়া ওই ভাবি, এই ব্যাপারগুলোতে তারা প্রচণ্ড মাত্রায় ফোকাস থাকে এবং বলেন যে তোমাকে বিয়ে করে আসলে কি পেলাম, তুমি তো আসলে আমার জন্য কোনো এফোর্ট দাও না, তোমার তো এই সম্পর্কের প্রতি কোনো মনোযোগ নাই। পার্টনার যদি ওয়াইফ মানে হাজব্যান্ডকে বলেন, আর ভাই বলেন ওই বাড়ির ভাবিকে দেখো, ভাবি এরকম, ভাবি সুন্দর গুছিয়ে থাকে, ভাবি অনেক ফাস্ট, ভাবি অনেক স্মার্ট, তুমি কেন এমন, আমার কলিগ মেয়েরা তো এরকম, তুমি তো এমন না। শুধু শুধু ব্লেম গেম করতে থাকেন, কিন্তু সম্পর্ক যে ইফোর্ট দিয়ে একটু সুন্দর করবেন বা একটু যে একটু মেহসুস করবেন সম্পর্ক কি অবস্থায় আছে, সময় দিয়ে সেটা তারা মেহসুস করেন না। সো এই জায়গাটাতে দেখা যায় কি, তারা প্রায়শই মনে করে যে বিয়েটা ভুল, কারণ তারা একজন আরেকজনকে খুব বেশি যে একদম 100% ভালোবাসা বা স্যাটিসফ্যাকশন হার্ট অথবা মানে শুক্রিয়া নাই, যেটাকে সোজা বাংলায় বলে, তারাই আসলে এই ক্যাটাগরিতে পড়ে। তবে এই ক্যাটাগরির জনগোষ্ঠীর সংখ্যাটা অনেক বেশি, যেটা বললাম। থার্ড যে ক্যাটাগরি, সেটা আবার একটা ইন্টারেস্টিং ক্যাটাগরি, সেখানে হচ্ছে থার্ড পার্টির একটা ইনফ্লুয়েন্স আছে, সেই কারণে তাদের মনে হয় কি যে তাদের বিয়েটা আসলে খুবই ভুল হয়েছে। সেক্ষেত্রে এই ক্যাটাগরির মানুষ তারা হচ্ছে গিয়ে অন্য একজন বুঝিয়ে দেন যে আসলে আপনি আসলে একটা কষ্টদায়ক দাম্পত্য সম্পর্কে আছেন। হতে পারে কোনো ভদ্রলোক এসে বলেন যে আপা আপনি এত ভালো, এত লক্ষ্মী একটা বউ, কই আপনার হাজব্যান্ড তো আপনাকে মূল্যায়ন করছে না, আপনার মতো বউ যদি আমার হতো তাহলে তো আমি তাকে মাথায় করে রাখতাম, তার জন্য আমি এই করতাম, এই করতাম, এই করতাম, এই করতাম। ওই মহিলা মনে করেন কই আমার হাজব্যান্ড তো এগুলো কোনোদিন আমাকে বলে নাই, এই লোকের সাথে যদি আমি থাকতাম তাহলে এই কথাগুলো আমি শুনতাম, বা এভাবে আমি আসলে অ্যাপ্রিসিয়েটেড হতাম, মূল্যায়ন হতাম। সেই যে মূল্যায়নের হঠাৎ করে একটা ভ্যাকিউম ওই ভদ্রলোক চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, উনি ওকে ফাইন বুঝতে শিখে গেল যে এই সম্পর্কটা আসলে ওনার জন্য ফিট না, উনি আসলে অযোগ্য একটা জায়গায় আছে এবং উনি এই সম্পর্কে উনি আসলে ডিজার্ভ করে না এই হাজব্যান্ডকে। ইনফ্যাক্ট অনেক মহিলা আছেন তারা বলেন ভাই আপনি ভাবির জন্য এত কিছু করেন, আপনি হ্যাপি না এই সম্পর্কে, আপনাকে দেখলে মনে হয় ভাই আপনি আসলে হ্যাপি না। তখন উনিও বলে যে হ্যাঁ আসলে তো আমি হ্যাপি না, আপনাদের মতো যদি আমার ওয়াইফ হতো তাহলে আমি আসলে কত হ্যাপি থাকতাম। ব্যাস থার্ড পার্সন বুঝিয়ে দিল যে আসলে যিনি এই সম্পর্কটাতে আছেন ওইটা আসলে ভুল একটা সম্পর্ক। তখন তারা যেটা করেন যে যেহেতু বিয়েটা একটা ভুল বিয়ে হয়ে গেছেন, সো প্যারালাল একটা মানে হচ্ছে সাপ্লিমেন্টারি একটা রিলেশনশিপ বা একটা কন্টিনিউয়াস একটা প্যারালাল একটা মেকানিজম সিস্টেম করে না যে ওকে ফাইন এটা তো ভুল হয়েছে, তো ওকে ফাইন কিছু তো আমরা ঠিক করি, সো একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে ওনারা এঙ্গেজ হয়ে যান। তো বিয়েটা যে ভুল এটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই জীবনে মনে হয়, কিন্তু কেন মনে হয়, কিভাবে মনে হয়, আর এইটা আসলে ম্যানেজ করেন কি করে, সেইটা আসলে ডিপেন্ড করে ব্যক্তির পার্সোনালিটির উপরে, ইন্টিগ্রিটির উপরে, ফ্যামিলির উপরে এবং নিজস্ব শিক্ষা বা কগনিশনের উপরে, যে সম্পর্কটাকে আমি কতটা সম্মান করে এই সম্পর্কটাকে আমি সুন্দর হেলদি করব। আপনার কাছে কি মনে হয় বলুন তো?